আপনি জানেন কি মহাকাশের কোন গ্রহে মেঘ থেকে জলের বদলে হিরে ঝরে পড়ে? আর কোন গ্রহের বাতাস বুলেটের চেয়েও বেশি দ্রুত গতিতে চলে? আর কেনই বা আপনি সেখানে নামার পর সোজা কেন্দ্রের দিকে তলিয়ে যাবেন? কল্পনা করুন, আপনি একটি স্পেসশিপে করে পৃথিবীর মায়া ত্যাগ করে অজানা উদ্দেশ্যে পাড়ি দিচ্ছেন। মঙ্গল গ্রহের লাল ধুলো আর বৃহস্পতির বিশাল ঝোড়ো মেঘ পেছনে ফেলে আপনি আরও গভীরে এগিয়ে যাচ্ছেন। হঠাৎ অন্ধকারের বুক চিরে আপনার চোখের সামনে ভেসে উঠল এমন একটি দৃশ্য যা দেখার জন্য আপনি একদমই প্রস্তুত ছিলেন না। একটি বিশাল গ্রহ যার মাথায় শোভা পাচ্ছে কোটি কোটি হিরে আর বরফের তৈরি এক অপার্থিব মুকুট। মহাকাশ বিজ্ঞানীরা একে বলেন jewel of the solar system বা সৌরজগতের রত্ন। কেউ কেউ একে ডাকেন সৌন্দর্যের রানী বলে। আজ আমরা পৌঁছে গেছি সেই রহস্যময় গ্রহে যার নাম শনি। কিন্তু কেন শনি গ্রহকে সৌন্দর্যের রানী বলা হয়? আমাদের সৌরজগতে ৮টি গ্রহ আছে, কিন্তু কারোরই এমন রাজকীয় সাজ নেই। শনির চারপাশে এই মায়াবী বলয় তাকে বাকি সমস্ত কিছু থেকে আলাদা করে তুলেছে। এটি শুধু একটি গ্রহ নয়, এটি প্রকৃতির এক নিপুণ শিল্পকর্ম। এই সুন্দরের আড়ালে লুকিয়ে আছে এক বিশালত্বের গল্প। শনি এতটাই বড় যে এর ভেতরে অনায়াসে ৭৫০ পৃথিবী ঢুকে যাবে। কিন্তু অবাক করা বিষয় হলো, এই বিশাল শরীরটি আসলে পাথর বা মাটির তৈরি নয়। বিজ্ঞানের ভাষায় শনি হলো একটি গ্যাস জায়ান্ট বা গ্যাসের দানব। এখানে পা রাখার মতো কোনো শক্ত মাটি নেই। তবে আপনি কখনো মেঝে খুঁজে পাবেন না, বরং কেবল নিচের দিকেই নামতে থাকবেন। এর ৯৬%ই হলো হাইড্রোজেন আর বাকিটা হলো হিলিয়াম। ভাবুন তো এমন এক জগতের কথা যেখানে কোনো পাহাড় নেই, নেই কোনো সমতল ভূমি, আছে শুধু মাইলের পর মাইল বিস্তৃত উত্তপ্ত গ্যাসের সমুদ্র আর প্রচণ্ড শক্তিশালী চৌম্বক ক্ষেত্র। এই সৌন্দর্যের রানী আমাদের থেকে খুব একটা কাছে নেই। পৃথিবী থেকে শনির গড় দূরত্ব প্রায় ১৪০ কোটি কিলোমিটার। এই দূরত্বটা কতটা বেশি বুঝতে পারছেন? আলোর গতিতে চললেও পৃথিবী থেকে শনিতে পৌঁছতে সময় লাগবে ৮০ মিনিট। আর আমাদের বর্তমানের দ্রুততম মহাকাশযানে চড়ে বসলে সেখানে পৌঁছতে আপনার জীবনের কেটে যাবে প্রায় ৭ থেকে ৮টি বছর। কল্পনা করুন, আপনি মহাকাশের নিঃশব্দ অন্ধকারে ভাসছেন। হঠাৎ আপনার সামনে ভেসে উঠল একটি সোনালী গোলক, যাকে ঘিরে রয়েছে কোটি কোটি বরফের টুকরো দিয়ে তৈরি এক অবিশ্বাস্য জ্যোতির্বলয়। এটি আমাদের সৌরজগতের সবথেকে সুন্দর এবং রহস্যময় গ্রহ শনি। কিন্তু আপনি কি জানেন, এই বলয়গুলো দেখতে যতটা শান্ত, এদের ইতিহাস ঠিক ততটাই ধ্বংসাত্মক। আজকের ভিডিওতে আমরা জানব শনির বলয়ের আড়ালে লুকিয়ে থাকা কিছু অজানা রহস্য। দূর থেকে দেখলে মনে হয় শনির চারপাশে বুঝি কোনো নিরেট চাকা ঘুরছে, কিন্তু বাস্তবে এটি কয়েকশো কোটি ছোট বড় বরফের টুকরো, আবার কিছু একটা আস্ত পাহাড়ের সমান। আশ্চর্যের বিষয় হলো, এই বলয়গুলো প্রায় ২,৮০,০০০ কিলোমিটার চওড়া হলেও এদের উচ্চতা বা পুরুত্ব মাত্র ১০ মিটার। এই পাতলা হওয়ার কারণেই মাঝে মধ্যে পৃথিবী থেকে দেখলে মনে হয় শনির বলয়গুলো উধাও হয়ে গেছে।
প্রশ্ন জাগতে পারে, এই বলয়গুলো এলো কোত্থেকে? বিজ্ঞানীরা মনে করেন আজ থেকে প্রায় 10 থেকে 100 কোটি বছর আগে শনির খুব কাছে একটি বিশাল চাঁদ এসেছিল। শনির প্রচণ্ড মাধ্যাকর্ষণ বল বা টাইডাল ফোর্সের টানে সেই চাঁদটি ছিন্নভিন্ন হয়ে যায়। সেই ধ্বংসাবশেষ আজ শনির চারপাশে বলয় আকারে ঘুরছে। অর্থাৎ আজ আমরা যা দেখছি তা এক প্রাচীন ধ্বংসলীলার অবশিষ্টাংশ। কিন্তু শনির এই বলয় কি চিরস্থায়ী? শনির এই অহংকার, এই বলয় কিন্তু চিরস্থায়ী নয়। শনির মাধ্যাকর্ষণের কারণে এই বলয়ের বরফখণ্ডগুলো প্রতি সেকেন্ডে কয়েক টন হারে শনির বুকে বৃষ্টির মতো ঝরে পড়ছে। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন আগামী 10 কোটি বছরের মধ্যে শনি তার এই সুন্দর বলয়টি পুরোপুরি হারিয়ে ফেলবে। আপনি কি জানেন এই বলয়ের বাইরে শনি এক বিশাল সাম্রাজ্যের অধিপতি? 2024 এবং 25 সালের সর্বশেষ তথ্য অনুযায়ী শনির চারিদিকে ঘুরছে রেকর্ড সংখ্যক 146টি চাঁদ। এদের মধ্যে কোনোটা পাহাড়ের সমান ছোট, আবার কোনো একটা আস্ত গ্রহের সমান। আজ আমরা শনির এই চাঁদের মেলায় হারিয়ে যাব এবং জানব কেন বিজ্ঞানীরা মনে করছেন পৃথিবীর বাইরে প্রাণের সন্ধান এখানেই পাওয়া যেতে পারে। আমাদের প্রথম এবং প্রধান গন্তব্য টাইটান। এটি শনির বৃহত্তম চাঁদ এবং সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম উপগ্রহ। টাইটান এতটাই বড় যে এটি বুধ গ্রহের চেয়েও বেশি বিশাল। তবে চমকে যাবার মতো তথ্য হলো, এখানের বৃষ্টি জলের নয়, বরং তরল মিথেন এবং ইথেনের। এখানকার তাপমাত্রা -179 ডিগ্রি সেলসিয়াস। ভাবুন তো, এমন এক পৃথিবীর কথা যেখানে পাহাড়গুলো বরফের আর সমুদ্রগুলো গ্যাসের। নাসার বিজ্ঞানীরা এখানে ড্রাগনফ্লাই নামক একটি ড্রোন পাঠানোর পরিকল্পনা করছেন, কারণ তারা মনে করেন টাইটানের এই রাসায়নিক পরিবেশে প্রাণের আদিম কোনো রূপ লুকিয়ে থাকতে পারে। টাইটান থেকে বেরিয়ে আমরা যদি শনির একটু কাছে যাই, তবে দেখতে পাবো এক উজ্জ্বল এবং সাদা চাঁদ, এনসেলাডাস। এটি আয়তনে খুব একটা বড় নয়, তবে এর গুরুত্ব অপরিসীম। 2005 সালে cassini মহাকাশযান এখানে এক বিস্ময়কর দৃশ্য আবিষ্কার করেছে। এই চাঁদের দক্ষিণ মেরুর ফাটল দিয়ে মহাকাশের বিশাল বিশাল জলের ফোয়ারা বা গিজার বের হচ্ছে। বিজ্ঞানীরা নিশ্চিত করেছেন যে এনসেলাডাসের মাইলের পর মাইল পুরু বরফের স্তরের নিচে রয়েছে এক বিশাল নোনা জলের মহাসাগর। আরও আশ্চর্যের বিষয় হলো, এই জল বেশ উষ্ণ। যেখানে জল, খনিজ এবং তাপশক্তি আছে, সেখানে প্রাণের সম্ভাবনা 100% বেড়ে যায়। এনসেলাডাস হয়তো হতে পারে মহাকাশ বিজ্ঞানের ইতিহাসে সবথেকে বড় আবিষ্কারের কেন্দ্রবিন্দু। শনির সব চাঁদই কি গোলগাল? একদমই না। এখানে রয়েছে ইয়াপেটাস। এই চাঁদটির এক পাশ কুচকুচে কালো আর অন্য পাশ ধবধবে সাদা। এটি দেখতে অনেকটা ইন ইয়াংয়ের মতো। এর ঠিক মাঝখান দিয়ে গেছে এক বিশাল পর্বতমালা, যা দেখে মনে হয় দুটি আলাদা গোলককে কেউ আঠা দিয়ে জোড়া লাগিয়ে দিয়েছে। আবার অন্যদিকে আছে মিমাস। মহাকাশপ্রেমীরা একে ডেথ স্টার বলে ডাকেন, কারণ এর গায়ের বিশাল গর্তটি একে হুবহু স্টার ওয়ার্স সিনেমার সেই কাল্পনিক গ্রহের মতো দেখায়। এই ছোট চাঁদটি আসলে বরফের একটি পিণ্ড, যার অস্তিত্ব বিজ্ঞানীদের আজও অবাক করে।
দূর থেকে দেখলে শনিকে মনে হয় মহাকাশের সবথেকে শান্ত এবং সুন্দর এক গ্রহ। সোনালি রঙের এই বিশাল গ্রহটি তার বলয় নিয়েই যেন ধ্যানমগ্ন হয়ে আছে। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক বিভীষিকা। আপনি কি কল্পনা করতে পারেন এমন এক জায়গার কথা যেখানে বাতাস বুলেটের চেয়েও দ্রুত গতিতে চলে, যেখানে মেঘের ভেতর থেকে বৃষ্টির বদলে হিরে ঝরে পড়ে? আজ আমরা শনির এই শান্ত সৌন্দর্য ভেদ করে তার বিধ্বংসী বায়ুমণ্ডলে প্রবেশ করব। আমরা পৃথিবীতে অভ্যস্ত শক্ত মাটির ওপর দাঁড়িয়ে থাকতে, কিন্তু শনি সম্পূর্ণরূপে আলাদা। বিজ্ঞানীরা একে বলেন গ্যাসের দানব। আপনি যদি একটি বিশেষ স্পেস স্যুট পরে শনিতে নামার চেষ্টা করেন, তবে আপনি কোনোদিনও শক্ত উপরিভাগ বা সারফেস খুঁজে পাবেন না। আপনি শুধু নামতেই থাকবেন। প্রথমে ঘন হাইড্রোজেন এবং হেলিয়ামের স্তর, তারপর প্রচণ্ড চাপে তরল হয়ে যাওয়া গ্যাসের সমুদ্র। এখানে নামা মানে এক অন্তহীন অতল গহ্বরে হারিয়ে যাওয়া। শনি আসলে কোনো কঠিন গোলক নয়, বরং এটি এক গ্যাসের ঘূর্ণায়মান পিণ্ড। এখানে নামার মতো কোনো মাটি নেই। শনির বায়ুমণ্ডলে 96%ই হলো হাইড্রোজেন আর বাকিটা হিলিয়াম। এখানে বায়ুমণ্ডলের চাপ এতটাই বেশি যে গভীরে যেতে যেতে গ্যাসগুলো তরল ধাতুতে পরিণত হয়। আর তাপ, শনির কেন্দ্রের তাপমাত্রা প্রায় 11,700 ডিগ্রি সেলসিয়াস, যা সূর্যের পৃষ্ঠের চেয়েও বেশি গরম। শনির আবহাওয়া পৃথিবীর কল্পনারও বাইরে। এখানের বাতাসের গতিবেগ ঘন্টায় 1800 কিলোমিটারের বেশি পর্যন্ত হতে পারে। পৃথিবীর সবথেকে শক্তিশালী হ্যারিকেন ঝড়ের চেয়েও কয়েক গুণ বেশি শক্তিশালী। কিন্তু সবথেকে অবাক করা বিষয় হলো এখানকার বৃষ্টি। বিজ্ঞানীরা মনে করেন শনির ওপরের স্তরে যখন প্রচণ্ড বজ্রপাত হয়, তখন বায়ুমণ্ডলের ইথেন গ্যাস কার্বনে পরিণত হয়। এই কার্বন নিচে পড়তে পড়তে প্রচণ্ড চাপে গ্রাফাইট এবং হিরেতে পরিণত হয়। হ্যাঁ, শনির ভেতরে প্রতি বছর হাজার হাজার টন হীরের বৃষ্টি হয়। তবে দুঃখের বিষয় হলো সেখানকার প্রচণ্ড তাপে এই হিরেগুলো শেষ পর্যন্ত তরল কার্বনে গলে যায়। শনির আবহাওয়ার সবথেকে বড় রহস্য লুকিয়ে আছে এর উত্তর মেরুতে। সেখানে কয়েক দশক ধরে চলছে এক বিশাল ঝড়, যার আকার একদম নিখুঁত, একটি নিখুঁত ষড়ভুজ বা হেক্সাগন। এই ঝড়টি এতটাই বড় যে এর ভেতরে অনায়াসে দুটি আস্ত পৃথিবী ঢুকে যাবে। এই দৃশ্যটি দেখলে মনে হয় যেন শনি গ্রহের মাথায় কোনো রহস্যময় মুকুট পরানো আছে। আপনি জানেন কি, আরেকটি রহস্যময় বিষয় হলো আমাদের চ্যানেলে মাত্র 6টি ভিডিও আপলোড করেই আপনাদের সাপোর্টে 990টা সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়েছে। এভাবেই সাপোর্ট করতে থাকুন, তাহলে আমাদের 1000 সাবস্ক্রাইবার্স খুব তাড়াতাড়ি কমপ্লিট হবে। আপনি যদি সৌরজগতের সবথেকে বৃহত্তম গ্রহ বৃহস্পতি সম্পর্কে জানতে চান, তাহলে লেফটের ভিডিওতে ক্লিক করুন। আর যদি আপনি জানতে চান কেন মঙ্গল গ্রহে বেঁচে থাকা অসম্ভব, তাহলে রাইটের ভিডিওতে ক্লিক করুন। Thank you.